পঞ্চম শ্রেণি প্রাথমিক বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব অধ্যায় পাঁচ। তো পুরো অধ্যায় পাঁচ চ্যাপ্টারটি একটি ভিডিওতে আমি সমাধান করব। তো শুরুতেই বলে রাখি, এটি আমার নতুন চ্যানেল, আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস। তো ওই ওই ক্লাসের ভিডিও তোমরা সবাই দেখো জানি, ওটা একটু বড় চ্যানেল। আর এই চ্যানেলটি আমি নতুন খুলেছি, তো এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। তো চলো পুরো পঞ্চম অধ্যায় আজকে সমাধান করব। মানে পঞ্চম অধ্যায় যা যা আছে, যেমন এই এই পৃষ্ঠাটি সমাধান করবো, এটি পৃষ্ঠা নাম্বার হচ্ছে একত্রিশ। তারপরে সমাধান করব এই বত্রিশ পৃষ্ঠা, তারপরে সমাধান করব তেত্রিশ পৃষ্ঠা, তারপরে আমরা সমাধান করব মানে পুরো এই যে চার এই পৃষ্ঠাটি সমাধান করব চার নাম্বার সাঁইত্রিশ পৃষ্ঠা, তারপরে যে এই বক্সটি, তারপরে এই বক্সটি, মানে পুরো পঞ্চম অধ্যায় যা যা আছে সব কিছু একটি ভিডিওতে। তারপর লাস্টে আছে টিক চিহ্ন, সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন। তারপরে ছয় অধ্যায়, তো ছয় অধ্যায় আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করার আগে আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যেহেতু এটি আমার নতুন চ্যানেল, আগের চ্যানেল তো তোমরা সবাই জানো। তো চলো এই প্রথমে বলেছে কি দেখো, শক্তি কি। এই দেখো আমি তোমাদের দেখিয়ে দিই শক্তি কি। এই যে এই যে দেখো এখানে বলেছে পায়ে হেঁটে স্কুলে যেতে এবং সাইকেল চালাতে শক্তি চালাতে আমরা শক্তি ব্যবহার করি। মানে শক্তি কি, মানে এগুলোকেই শক্তি বলে। যেমন এই যে খাবার রান্না করতে কিংবা কম্পিউটার চালাতে আমাদের শক্তির প্রয়োজন। তো শক্তি কি আমরা পেলাম, শক্তি কি, এগুলোকেই কিন্তু শক্তি বলে। আমরা যে কাজ করি সেগুলোকেই শক্তি বলে। তো আমরা উত্তরটি পেয়ে গেলাম। তো চলো আমরা নেক্সটে এইখানে সমাধান করব। দেখো এখানে কি বলেছে, এইখানে দেখো এই বক্সটিতে বলেছে, এই যে এই দেখো এখানে বলেছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করো, যেভাবে শক্তির ব্যবহৃত হয়, শক্তির রূপ, শক্তির উৎস, ঠিক আছে। তারপরে দেখো দুই নম্বরে বলেছে এই যে নিচের ছবিতে কি কি উপায় ব্যবহৃত হচ্ছে, শক্তি কি কি উপায় ব্যবহৃত হচ্ছে তা খুঁজে বের বের করে শক্তির ব্যবহারের রূপ এবং উৎসগুলো ছকে লিখি। মানে নিচের এই যে ছবিগুলোতে কি কি হচ্ছে সেগুলো আমরা খুঁজে বের করে শক্তির রূপ এবং শক্তির উৎস লিখবো। কাজটি নিয়ে আবার সহপাঠীদের সাথে আলোচনাও করব। তো চলো আমরা এই উত্তরটি দেখে নিই। এই যে দেখো কি কি কাজে শক্তি ব্যবহৃত হচ্ছে, ঠিক আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো আমরা কিন্তু উত্তরে চলে এসেছি, ঠিক আছে। এই যে দেখো, এই যে আমি দেখাই, এই যে ছবিতে প্রদর্শিত চিত্র অনুসারে শক্তির ব্যবহার, রূপ এবং উৎস নিচে উৎসগুলো নিচে ছক আকারে দেওয়া হলো। শক্তির ব্যবহার, শক্তি যেভাবে শক্তি ব্যবহৃত হয়। তারপর এখানে আছে দেখো এই যে শক্তির রূপ, তারপর আছে শক্তির উৎস, শক্তির উৎস।
শক্তির উৎস, তারপরে যেভাবে শক্তি ব্যবহৃত হচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো এই হচ্ছে উত্তর, বাস চলছে, যান্ত্রিক শক্তি, জ্বালানি, ডিজেল, পেট্রোল, মানে শক্তির উৎস হচ্ছে জ্বালানি, ডিজেল, পেট্রোল। তারপরে হচ্ছে শক্তি ব্যবহৃত, শক্তি যেভাবে ব্যবহৃত হচ্ছে, গাড়ি চলছে, শক্তির রূপ যান্ত্রিক শক্তি, শক্তির উৎস হচ্ছে জ্বালানি, ডিজেল, পেট্রোল, সিএনজি।
আমার ভাই মাটি নাই। এই
তারপরে রিক্সা চলছে, মানে শক্তি যেভাবে ব্যবহৃত হচ্ছে, রিক্সা চলছে, যান্ত্রিক শক্তি, পেশি শক্তির মানুষ, সাইকেল চলছে, যান্ত্রিক শক্তি, পেশি শক্তির মানুষ, রাস্তার বাতি জ্বলছে, আলোক শক্তি, বিদ্যুৎ। তারপর এখানে বলছে শক্তি যেভাবে ব্যবহৃত হয়, ঘর আলোকিত হচ্ছে, শক্তির রূপ আলোক শক্তি, শক্তির উৎস বিদ্যুৎ। তারপরে এখানে হবে কাপড় শুকানো হচ্ছে, তাপ শক্তি, সূর্য, গাছপালা, এই যে গাছপালা বৃদ্ধি পাচ্ছে, রাসায়নিক শক্তি, সূর্য, সালোক শোষণ। তো চলো আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। এই যে দেখো আমি উত্তরে যা যা দেখিয়েছি তাই কিন্তু এই যে দেখো এখানে জামা কাপড় শুকাচ্ছে, এই যে গাছপালা, তারপরে বাস, সাইকেল, সিএনজি, রিক্সা, ঠিক আছে, গাড়ি, তো সমস্ত কিছু কিন্তু উত্তর আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। তো চলো আমরা আমাদের নেক্সট পেজে চলে যাই। নেক্সটটা দেখো এখানে কি বলেছে, শক্তি কিভাবে রূপান্তরিত হয়, ঠিক আছে, শক্তি কিভাবে রূপান্তরিত হয়। তারপরে এখানে আরো আছে, তো শক্তি কিভাবে রূপান্তরিত হয়। তারপরে বলেছে নিচের রেখাচিত্রের মতো একটি রেখাচিত্র আঁকি, ঠিক আছে। তারপরে বলেছে নিচের ছবি দেখে সূর্য থেকে পাওয়া যায় বিভিন্ন শক্তির উৎস উপরে রেখাচিত্রে লিখতে হবে, এর মধ্যে লিখতে হবে। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করতে হবে, মানে যে উত্তরটি আমি বলবো সে উত্তরটি নিয়ে তোমরা আমাদের সহপাঠীদের সাথে আলোচনা করবে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো তোমাদের উত্তর নিয়ে এসেছি, শক্তি কিভাবে রূপান্তরিত হয়, ঠিক আছে। তো শক্তি রূপান্তরের উদাহরণ হচ্ছে এই যে সৌরশক্তি থেকে রাসায়নিক শক্তি, উদ্ভিদ সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় সূর্যের আলো সৌরশক্তি ব্যবহার করে খাদ্য তৈরি করে, যা রাসায়নিক শক্তি হিসেবে সঞ্চারিত থাকে। রাসায়নিক শক্তি থেকে তাপ ও যান্ত্রিক শক্তি, প্রাণী যখন উদ্ভিদ থেকে প্রাপ্ত খাদ্য গ্রহণ করে তখন সেই রাসায়নিক শক্তি তাদের দেহে তাপ এবং যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়, যা তাদের চলাচলে সহায়তা করে। তো এখন আমরা নেক্সট প্রশ্নের উত্তর দেখব। তো নেক্সট প্রশ্নের উত্তর নিয়ে হাজির। দেখো বলেছিল যে ছকটি পূরণ করো, তো এই হচ্ছে ছকের উত্তর। এই যে এখানে যা দেখা যাচ্ছে, এই যে এত কিছু এত কিছু কিন্তু তোমাদের লেখা লাগবে না, ঠিক আছে। তো দুই নম্বরের উত্তর আমি তোমাদের বলে দিই, শুধু এতটুকু হবে। এই যে খাদ্য শক্তি, মানে পাঁচটা ঘর ছিল, এই যে সে পাঁচটা ঘরের এতটুকু উত্তর হবে, মানে তোমাদের এই বিবরণ লেখা লাগবে না। পাঁচটা ঘরের এই যে উত্তর, সৌরশক্তি, গতিশক্তি দেখায়, দেখ এই যে গতিশক্তি, আলোক শক্তি, ঠিক আছে। তোমাদের প্রশ্নে বলেছিল না যে সূর্য থেকে পাওয়া শক্তির বিভিন্ন উৎস উৎস চিত্রে রেখাচিত্রে বসায়, তো তোমরা এই পাঁচটা লেখা শুধু দিয়ে দিবা। খাদ্য শক্তি দিবা, এই যে খাদ্য শক্তি, তাপ শক্তি, সৌরশক্তি, গতিশক্তি এবং আলোক শক্তি, এগুলো হচ্ছে তার ব্যাখ্যা, ঠিক আছে, যে এইগুলো তার ব্যাখ্যা। তো এগুলো তো কোনো প্রয়োজন নাই, শুধু তোমাদের এই কি কি শক্তি সেগুলো লিখতে বলা হয়েছে। কিন্তু আমি যেহেতু উত্তরটি বের করেছি সেখানে ব্যাখ্যাও চলে এসেছে, কিন্তু তোমরা এই ব্যাখ্যাগুলো দিবা না, শুধু এই খাদ্য শক্তি, তাপ শক্তি, সৌরশক্তি, গতিশক্তি, আলোক শক্তি, এই পাঁচটা তোমরা এই পাঁচটা ঘরে লিখে দিবা, ঠিক আছে। তো চলো আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। তো আমরা কিন্তু এটি কমপ্লিট করেছি, ঠিক আছে। এই প্রথম ছিল যে শক্তি কিভাবে রূপান্তরিত হয় সেটির অ্যান্সার দেখিয়েছি এবং কাজ যেটি ছিল, ঠিক আছে, তো সেটি আমরা দিয়েছি। এই যে দেখো এখানে পাঁচটি ঘর আছে, পাঁচটি ঘরে আমি যেটি দিয়েছি ওই পাঁচটি লেখায় পাঁচটি ঘরের মধ্যে দিয়ে দিবে এবং তিন নম্বরের কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করবা এই উত্তরটি সম্পর্কে, ঠিক আছে। তারপরে চলো আমরা নেক্সটে চলে যাই। দেখো এখানে কি বলেছে, আমরা পড়ে দেখি কি বলেছে। বলেছে আমাদের চারপাশে শক্তির রূপান্তর সমূহ খুঁজে বের করে তার একটি তালিকা তৈরি করে, মানে আমাদের চারপাশে যে শক্তিগুলো আছে তার একটি আমরা তালিকা তৈরি করব। তো এটি উত্তর আমি দেখাবো না, এটি হচ্ছে আমি তোমাদের মুখে বলে দিচ্ছি। চারপাশের শক্তি কি, এই যে আমরা এই যে দেখো আমি তোমাদের দেখিয়ে দিই চারপাশের শক্তি কি। এই যে আমরা যে শক্তি কীভাবে রূপান্তরিত হয়, যে যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি, আলোক শক্তি, বিদ্যুৎ শক্তি, রাসায়নিক শক্তি, এগুলোই কিন্তু আমাদের চারপাশের শক্তি, ঠিক আছে। তো এইটি উত্তর। আর তারপরে সহপাঠীদের সাথে আলোচনা করবো, মানে উত্তরটি নিয়ে তোমরা তোমাদের ক্লাসের ফোন বন্ধুদের সাথে আলোচনা করবা। তারপর দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে এই যে এখানে বলেছে শক্তি কিভাবে সঞ্চালিত হয়, তো আমি একটু উত্তর তোমাদের দেখাবো। তারপরে এখানে বলেছে দেখো এই যে জমাট বাঁধা ঘি, ডালডা, পাতলা ধাতব চামচ, ছোট পুঁতি, কাচের বাটি বা চায়ের মগ, স্টপ ওয়াচ বা হাতঘড়ি এবং গরম পানি নিই। নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। কখন কোনটি পড়বে, কখন কোনটি পড়েছে, ক পুঁতি, খ পুঁতি, গ পুঁতি। তো আমি তোমাদের বলে দিই, দেখো এখানে যেটি বলেছে যে এর মধ্যে এটা কিন্তু একটা খেলা, এটার মধ্যে এটার কোনো উত্তর নাই যে আমি তোমাদের একটি উত্তর দেখাবো, এগুলো একটি খেলা, বুঝছো। তো তোমরা এই খেলাটি খেলবা, মানে একটি চামচের মধ্যে পুঁতি নিয়ে খেলবা, কোন পুঁতিটি মানে ক গ ক খ গ কোন পুঁতিটি আগে পড়েছে, এটা একটি খেলা। তারপর দেখো এখানে বলেছে শক্তি কিভাবে সঞ্চালিত হয়, ঠিক আছে। এই প্রশ্নের উত্তরটি তোমরা দেখো যে এখান থেকেই পেয়ে যাবা। এই যে দেখো এখানে পড়লেই পেয়ে যাবা, এই যেটুকু পড়লে শক্তির রূপান্তর কিভাবে কি করলে শক্তি সঞ্চারিত হয়, তো এইগুলো এখান থেকে পড়লেই উত্তর পেয়ে যাবা। শক্তির শক্তি কি আমি তোমাদের আগের ভিডিওতেই তো মানে একটু আগেই উপর পৃষ্ঠায় বলেছি। তো চলো দেখো এখানে নিচেও বলে দিয়েছে, দেখো এটা একটি খেলা, কোন পুঁতি প্রথমে পড়েছে কেন, তো কোন মানে তোমরা খেলবা, তো তোমরা খেলার মাঝে কোন পুঁতিটি প্রথমে পড়বে সেটা তো তোমরাই ভালো জানবা, তাই না? তো এটা একটি খেলা। তো চলো আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে কি আছে দেখি।
নেক্সট দেখো এখানে বলেছে আমরা কিভাবে শক্তি সাশ্রয় করতে পারি, ঠিক আছে। এই যে দেখো এখানে উত্তরও দেওয়া আছে, এই যে এখান থেকে কিভাবে শক্তি সাশ্রয় করবে, যে এইখান থেকে এতগুলো পড়বা তাহলে এই যে এইগুলো অ্যান্সার, কিভাবে শক্তি তোমরা সাশ্রয় করবা, তো এইখানে অ্যান্সার দেওয়া আছে। তো আমরা নেক্সটে চলে যাব। এখানে বলেছে শক্তি সাশ্রয়ের উপায়। হ্যাঁ, তো এখানে শক্তি সাশ্রয়ের উপায়, এই যে দেখো এই যে যে লেখাটা আছে না, এই উত্তরটি এখানে দিয়ে দিবা। এই যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে এই যে শক্তি সাশ্রয় করব, এই এতটুকু অ্যান্সার তোমরা এই যে এই বক্সের মধ্যে দিয়ে দিবা, শক্তি সাশ্রয়ের উপায়, ওই যে ওইখানে দেওয়া আছে ওইটাই এর মধ্যে বসবে, ঠিক আছে। তারপরে চলো আমরা নেক্সটে চলে যাই। দেখো এখানে কি বলেছে, হ্যাঁ এখানে বলেছে কয়েক খণ্ড খবরের কাগজ এবং একটি হাতুড়ি, আমি মার্ক করে দেখাই। এই যে কয়েক খণ্ড চক, খবরের কাগজ এবং একটি হাতুড়ি নিই, নিচে ছকের মতো একটি খাতায় ছক তৈরি করি। এক খণ্ড চক, ভাঙা চক, চকের গুঁড়া। এখানে এখানে দেখো এই যে এই যে দেখো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে বলেছে এক খণ্ড চক পর্যবেক্ষণ করি এবং ছকে তার ছবি আঁকি, মানে আমরা ছকে তার ছবি আঁকবো। তারপরে দিয়ে বলেছে খবরের কাগজের ওপরে একটি চক, এক খণ্ড চক রেখে হাতুড়ি দিয়ে ছোট টুকরো করি। তারপরে ভাঙা চক পর্যবেক্ষণ করি এবং ছকে চকে চকের ছবি আঁকি। তো এগুলো আঁকা ঝোঁকা, ঠিক আছে। তো এই এখানে কোনো অ্যান্সার নেই এগুলার। তো চলো আমরা নিচে যাই, দেখি আর কি আছে। সর্বশেষ আমাদের ওইগুলো কমপ্লিট। এখন আমরা মেন কাজে চলে এসেছি, আমাদের টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। তো চলো আমরা টিক চিহ্নের অ্যান্সারগুলো করে ফেলি। তো উত্তরটি দেখে নেওয়া যাক। দেখো এখানে ক নাম্বারে বলেছে নিচের কোনটি থেকে যান্ত্রিক শক্তি পাওয়া যায়, তো সঠিক উত্তর কি হবে? বায়ু প্রবাহ। তারপরে দেখো দুই নাম্বারে বলেছে উদ্ভিদ, এখান থেকে দেখায় উদ্ভিদ তৈরি, উদ্ভিদ খাদ্য তৈরি করতে কোন শক্তিটি ব্যবহার করে, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর কি হবে? আলো, এই যে আলো। তারপরে তিন নাম্বারে আছে খাদ্য নিচের কোন শক্তিতে শক্তিতে থাকে, তাহলে সঠিক উত্তর কি হবে? রাসায়নিক শক্তি, ঘ নাম্বার। তো চলো এখন আমরা এর সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দেখি। তো সংক্ষিপ্ত প্রশ্ন দেখো বলেছে শক্তির পাঁচটি রূপের নাম লেখো, তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়া কি কি, কিভাবে আলো সঞ্চালিত হয়, পরমাণু কি, গিটার বাজানো হলে কোন ধরনের শক্তি উৎপন্ন হয়। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই।
তো উত্তরে চলে এসেছি। এই যে দেখো উত্তর এখানে আছে। দুই নম্বরে বলেছে সংক্ষিপ্ত প্রশ্ন, শক্তির পাঁচটি রূপের নাম লেখো। উত্তর হবে শক্তির পাঁচটি রূপ হলো আলোক শক্তি, তাপ শক্তি, শব্দ শক্তি, বিদ্যুৎ শক্তি এবং রাসায়নিক শক্তি। তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়া কি? উত্তর, তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়া হলো পরিবহন, পরিচালন এবং বিকিরণ। কিভাবে আলো সঞ্চালিত হয়? উত্তর, আলো আলো সরল রেখায় সঞ্চালিত হয় এবং সঞ্চালনের জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। এটি তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ হিসেবে সঞ্চালিত হয়। তো চলো আমরা চার নাম্বার প্রশ্নের উত্তর দেখে নিই। তো এই হচ্ছে চার নাম্বার প্রশ্ন। দেখো এখানে বলেছে পরমাণু কি? উত্তর, পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিকভাবে অবিভাজ্য এবং রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। পাঁচ, গিটার বাজানো হলে কোন ধরনের শক্তি উৎপন্ন হয়? উত্তর, গিটার বাজানো হলে শব্দ শক্তি উৎপন্ন হয়। গিটারের তারের কম্পনের ফলে এই শব্দ তৈরি হয়। তো চলো আমরা এখন বর্ণনামূলক প্রশ্ন দেখে নিই। তো আমাদের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট। দেখো এখন রচনামূলক প্রশ্নে আছে এক থেকে চারটি। একে আছে যখন টিভি চালানো হয় তখন শক্তির কী রূপ ঘটে। তো এরকম চারটি প্রশ্নের উত্তর চলো আমরা দেখে নিই। এই যে দেখো এক নম্বরে আছে যখন টিভি চালানো হয় তখন শক্তির রূপান্তর, ঠিক আছে। তো উত্তর এই যে টিভি চালানোর সময় বৈদ্যুতিক শক্তির আলোক শক্তি, শব্দ শক্তি এবং তাপ শক্তিতে রূপান্তরিত হয়। টিভির স্ক্রিন থেকে আলো নির্গত হয়, স্পিকার থেকে শব্দ উৎপন্ন হয় এবং টিভি চলার সময় কিছুটা তাপ উৎপন্ন হয়। দুই নম্বর আছে ঠান্ডা পানির গ্লাস গ্লাস হাত দিয়ে ধরে রাখলে হাত ঠান্ডা হয়ে যাওয়ার কারণ। তো উত্তর হবে তোমার বন্ধু ধারণাটি সঠিক নয়। গ্লাসের ঠান্ডা ঠান্ডা হাতে চলে যাওয়ার সময় চলে যাওয়ার কারণে হাত ঠান্ডা হয় না, বরং তাপ উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রার দিকে প্রভাবিত হয়। এক্ষেত্রে হাতের উষ্ণতা উচ্চ তাপমাত্রা গ্লাসের ঠান্ডা নিম্ন তাপমাত্রার দিকে প্রভাবিত করে, যার ফলে হাত থেকে তাপ চলে যায় এবং ঠান এবং ঠান্ডা হাত ঠান্ডা অনুভব করে। এটি তাপ সঞ্চালনের একটি প্রক্রিয়া যেখানে তাপ উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুতে হস্তান্তরিত হয়। তো চলো আমরা এখন তিন ও চার নাম্বারের সমাধান দেখি। তো এই ছিল তিন নাম্বার, হাঁড়িতে ভাত রান্না করার সময় তাপ সঞ্চালন। হাঁড়িতে ভাত রান্না করার সময় তাপ প্রধানত পরিচালন এবং পরিবহন পদ্ধতিতে সঞ্চালিত হয়। উত্তর, পরিবহন হাঁড়ির নিচের অংশ আগুনের সংস্পর্শে এসে উত্তপ্ত হয় এবং এই তাপ ধাতব হাঁড়ির মাধ্যমে চালিত হয়ে ভেতরের পানিতে পৌঁছায়। পরিচালন, হাঁড়ির নিচের দিকে পানি গরম হয়ে হালকা এবং উপরে উঠে আসে, উপরের ঠান্ডা পানি নিচে নেমে আসে এবং গরম হয়ে আবার উপরে উঠে যায়। এই প্রক্রিয়ায় পানির মধ্যে তাপ সঞ্চালিত হয় এবং চাল সেদ্ধ হয়। চার নম্বরে বলেছে বাড়ির আশপাশে বৃক্ষরোপণের রোপণ করে শক্তি সাশ্রয়।
বাড়ির আশপাশে বৃক্ষরোপণ করে বিভিন্ন উপায় শক্তি সাশ্রয় করা যায়। তাপমাত্রা নিয়ন্ত্রণ, গাছপালা ছোঁয়া প্রদান ছায়া প্রদান করে এবং বাষ্পীয় ভবনের মাধ্যমে চারপাশে তাপমাত্রা কমিয়ে রাখে। এর ফলে গ্রীষ্মকালে বাড়ির ভেতরে তাপমাত্রা কমে আসে এবং শীতকালে নিয়ন্ত্রণের জন্য বিদ্যুতের ব্যবহার কমে আসে। তো চলো আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। তো আমাদের কিন্তু সবগুলো কমপ্লিট, ঠিক আছে? তো পরবর্তীতে ষষ্ঠ অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.